দেশ বিদেশের নিত্য নতুন সংবাদ পেতে প্রানের কসবা টিভিতে চোখ রাখুন।
আগামী নয় জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে নেট দুনিয়ায় চলছে ব্যাপক প্রচার প্রচারণা। বর্তমান সভাপতি এডভোকেট আসাদুজ্জামান টিটুকে নিয়ে আজকের প্রতিবেদন। এডভোকেট আসাদুজ্জামান টিটু দুই হাজার বাইশ সালে চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়ের সভাপতি হওয়ার পর একশো বিশ জন দরিদ্র শিক্ষার্থীকে বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছিলেন। দুই হাজার তেইশ সালে দুইশো একুশ জন শিক্ষার্থীকে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে আবারও একশো বিশ জন শিক্ষার্থীকে সম্পূর্ণ ফ্রি করে দেন। দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে জাতীয় শিক্ষা সপ্তাহে কসবা উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়। দুই হাজার বাইশ সালের পূর্বে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা ছিল, যা এখন বর্তমানে সতেরোশো থেকে একুশশো টাকা করা হয়। তারপর এডভোকেট আসাদুজ্জামান টিটু ভাষা শহীদের সম্মানার্থে শিক্ষার্থীদের জন্য নান্দনিক শহীদ মিনার নির্মাণ করা দিয়ে দিয়েছে। তাছাড়া শিক্ষার্থীদের জন্য একটি সাইকেল স্ট্যান্ড সহ একটি স্কুল ক্যান্টিন চালু করা হয়। কসবা থানার স্কুল পর্যায়ে সর্বপ্রথম চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডার শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে প্রদান করা হয়। এছাড়াও নিয়মিত ছাত্রছাত্রীদের কল্যাণে এডভোকেট আসাদুজ্জামান টিটু সুযোগ সুবিধা দিয়ে থাকে, যার ফলে এবারও তিনি সভাপতি প্রার্থী হিসাবে প্যানেল দিয়েছেন। চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়কে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য এডভোকেট আসাদুজ্জামান টিটু এবারও কাজ করতে চান। এডভোকেট আসাদুজ্জামান টিটুর এই উন্নয়নমূলক কাজ দেখে সর্বস্তরের অভিভাবকগণ একজোট হয়ে আসাদুজ্জামান টিটুকে ভোট দিয়ে এবারই বিজয়ী করতে চায়।
যার কারণে এবারও তিনি
ভোটারদের দ্বারে দ্বারে ব্যাপক প্রচার চালিয়ে ভোট চাচ্ছেন। ঝড় বৃষ্টির মধ্যেও থেমে নেই এই আসাদুজ্জামান টিটু। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে করছে তার প্যানেলের প্রচারণা। এডভোকেট আসাদুজ্জামান টিটু বলেন, এবারও আমি বিজয়ী হলে চন্ডীদ্বার উচ্চ বিদ্যালয়কে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য কাজ করব। আতিকুল ইসলাম সুমন, প্রানের কসবা, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।